হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি আপনাদের জন্য আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা এই যে ফুট মেশিনে, এই ফুট মেশিনকে সুন্দর রাখার জন্য, সচল রাখার জন্য এবং সাউন্ড মুক্ত রাখার জন্য আমরা কোন তেল ব্যবহার করি। এই আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেশিনের অয়েল। তো এই অয়েলটা হলো, আপনারা বাজারে দেখবেন একটা অয়েল পান পাতলা কেরোসিনের মতন, ঠিক আছে? অনেকেই সস্তায় পেয়ে বস্তা ভরে নিয়ে এসে এই মেশিনে ইউজ করেন এবং তারপর দেখা যায় প্রতিদিন এই ঝনঝন ঝনঝন আওয়াজ হতেই থাকে। তো এই যে তেলটা, ঠিক আছে, এই তেলটা দেখবেন এটা অনেকটা গাঢ়, ঠিক আছে, কিছুটা প্রায় মোবিলের মতন। এই দেখেন, এই মানে মোবিল না, মোবিল তো এর থেকে আরও একটু গাঢ় গাঢ় থাকে, কিন্তু এই তেলটা দেখবেন অনেক মানে আটা আটা, একটা ধরলে এটা যে মানে একটা পিছলে পিছলে একটা তেলের একটা ভাব আছে। তেলটা আমি এখন হাতে লাগাতে চাচ্ছি না। তো আর বাজারে দেখবেন যে এখানে লেবেল লাগানো, এদিকে মেশিনের তেল টেল বলে অনেক মানে এই লেবেল টেবেল লাগানো থাকে। এটা দেখছেন, এটা এটা কিন্তু একবারে মানে ন্যাংটা, কিছু নাই, ঠিক আছে, কিন্তু জিনিসটা কিন্তু খাঁটি। এই এই তেলটা হলো কোন তেল? এটা অটো মেশিনের তেল, ঠিক আছে। অটো মেশিন বলতে অটো যে আমরা যে ইলেকট্রিক মেশিন যে চালাই, যেটার ভিতরে মনে করেন এই দেখা গেছে ছশো গ্রাম সাতশো গ্রাম তেল দিতে হয় একসাথে ঢেলে, তো এই তেলটাই আমরা এই ফুট মেশিনে ইউজ করি। এটা ইউজ করলে কি হয়, এটা যে তেলটা গাঢ়, ঠিক আছে, এটা মানে পার্সপাতিগুলো ভিজে থাকে অনেকক্ষণ, এটা সহজে শুকায় না। আর আমরা নর্মাল যে বাজারে তেল পাই, আমি কোম্পানির নামটা বলতে চাচ্ছি না, আমাদের এই মেশিনের নামই সেটা নাম আপনারা ধরে নেবেন। তো সেটা হয়তো নামটা বললে আমার ভিডিওতে সমস্যা হবে, মানে কোয়ালিটি একদম বাজে, ঠিক আছে। এর আগে আমি দেখছি অনেকেরই ব্যবহার ব্যবহার করতে, তো আমার কাছ থেকেও আমার কয়েকজন কাস্টমার এই সমস্যার কথা বলার পরে আমি এখান থেকে তাদেরকে তেল দিয়ে দিয়েছি। যদিও আমি তেলের বিজনেস করি না, কিন্তু তারপরেও সমস্যা শোনার পরে আমি তাদেরকে এই তেলটা সাজেস্ট করেছি, ঠিক আছে। তো আপনাদেরকেও আমি এটা বলি যে আপনারা মেশিনে যখন তেল ইউজ করবেন, করতেই হবে, তো অবশ্যই এই অটো মেশিনের তেলটা আছে এটা নিয়ে আসবেন। আমরা এটা বেশি করেই নিয়ে নিয়ে রাখি, কারণ আমাদের আরও যে পাওয়ার মেশিনগুলো আছে সেগুলো অটো, তো সেগুলো ইউজ করার জন্য। কিন্তু আপনারা যখন এই ফুট মেশিনে ইউজ করবেন, এত দরকার নেই, আপনারা দুইশো গ্রাম নিতে পারেন। তো এটার কেজি হলো দুইশো বিশ টাকা, ঠিক আছে। আগে এটার কেজি ছিল একশো চল্লিশ টাকা, তারপরে আস্তে আস্তে দাম বাড়তে বাড়তে এখন দুইশো বিশ টাকা হয়েছে। তো আপনারা দুইশো আড়াইশো গ্রাম যদি নিয়ে আসেন, তা দিয়েই আপনার প্রায় এক দেড় বছর দুই বছর চলে যাবে, ঠিক আছে। তো এটা বন্ধুরা নামটা খেয়াল রাখবেন, এটা অটো মেশিনের তেল, ঠিক আছে। আপনারা যদি গিয়ে বলেন যে দোকানে তেল বিক্রি করে যে অটো মেশিনের তেল আছে কিনা, তাহলে আপনাদেরকে এই তেলটা দিবে, যদি ওনার কাছে থাকে। আর যদি না থাকে তাহলে কিন্তু আপনাদেরকে ওই যে বাজারের তিন নম্বরটা ধরাই দেবো। এখানে সিলালা অনেক কিছু আছে, মানে একদম ছবি টবি আঁকা, দেখতে অনেক সুন্দর, কিন্তু জিনিস একদম বাজে। ভিতরে দেখবেন যে কেরোসিনের মতো পাতলা তেল, ওতে কিন্তু মেশিন চলে না। ওতে ওই মেশিন ভিজাবেন, ওই পর্যন্তই থাকবে, দুই মিনিট পর আবার মেশিন শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই যে ছোট দুই তিন মিনিটের ভিডিওটা, এটা কিন্তু আপনাদেরকে একটু সতর্ক এবং বলতে পারেন আপনাদেরকে একটা আমি সাজেশন করতেছি এবং সতর্ক করতেছি। আমি কিন্তু তেল বিক্রি করতে আসিনি, ঠিক আছে? আপনাদেরকে শুধুমাত্র সতর্ক করার জন্য আজকের আমি এই ভিডিওটা করলাম। তো এটা সবসময় খেয়াল রাখবেন, ফুট মেশিনে অবশ্যই অটো মেশিনের তেলটা ব্যবহার করবেন। এটা অনেক সুন্দর এবং এটা ব্যবহার করার পর আপনার মেশিন দীর্ঘক্ষণ সাউন্ড প্রুফ থাকবে, ঠিক আছে? সাউন্ড হবে না। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আবার মেশিনের সম্বন্ধীয় যে কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। তো আমার এই প্লেলিস্টটা কিন্তু আমি নতুন তৈরি করেছি, যারা আমার পরিবারে এখনও জয়েন্ট হয়নি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বেল আইকন থেকে অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর যারা একদম অ্যাডভান্স লেভেলের টেলারিং কাজ শিখতে চান তারাও আমার সাথে যুক্ত হয়ে নেবেন, কারণ আমি বিভিন্ন ধরনের ডিজাইন কাটিং এবং বিভিন্ন কাটিংয়ের সাইজের মেজারমেন্ট আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।